আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের বিজ্ঞান এর নমুনা প্রশ্ন ও সাজেশন নিয়ে। এই পরীক্ষাটি তোমাদের তেসরা আগস্ট দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু কোটা আন্দোলনের কারণে এই পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে আমরা কেউ বলতে পারি না। তবে নতুন রুটিন পেলে আমরা ইনশাল্লাহ জানিয়ে দিব। তো আজকে আমরা নমুনা প্রশ্ন এক নিয়ে আলোচনা করব। এখানে তিনটা ধাপ রয়েছে। ধাপ একের ভিতর রয়েছে প্রথম এবং দ্বিতীয় সেশন। তো প্রথম সেশনে রয়েছে দেখো কাজ এক, কোভিড পরিস্থিতিতে তারা কি কি স্বাস্থ্যবিধি মেনে চলেছে, এই এই সময়ে স্বাস্থ্যবিধি সম্পর্কে কে কিভাবে জেনেছে। মানে তোমরা কোভিড পরিস্থিতিতে যখন কোভিড নাইন্টিন ছিল, মানে করোনা ছিল, তো এই করোনার সময়ে বা করোনা পরিস্থিতিতে তোমরা কিভাবে স্বাস্থ্যবিধি মেনে চলেছো সেইগুলোর উপরে ভিত্তি করে কি করতে হবে, স্বাস্থ্যবিধি সম্পর্কে কে কিভাবে জেনেছে সেটা লিখতে হবে। যেমন কোভিড পরিস্থিতিতে মেনে চলা স্বাস্থ্যবিধিগুলো নিচে দেওয়া হলো। যেমন দেখো এক নম্বর, ভালো করে সাবান দিয়ে হাত ধৌত করেছি, ধৌত হবে, ঠিক আছে, এরকম হবে, ধৌত করেছি, হ্যাঁ এরকম ধৌত করেছি। তারপরে হাঁচি কাশি দেওয়ার সময় মুখ ঢেকে রেখেছি, হাঁচি কাশি দেওয়ার সময় টিস্যু ব্যবহার করেছি এবং ব্যবহার শেষে তা আগুনে পুড়িয়ে ফেলেছি। মুখে মাস্ক ব্যবহার করেছি, পরিষ্কার পরিচ্ছন্ন থেকেছি। তারপরে মাছ ডিম, ঠিক আছে, মাছ ডিম খুব ভালোভাবে সেদ্ধ করেছি। বাড়ির বাহিরে বিশেষ প্রয়োজন না থাকলে যাইনি। তারপরে ভিড় এড়িয়ে সামাজিক দূরত্ব বজায় রেখেছি, সুষম খাবার গ্রহণ করেছি। এই সময়ে স্বাস্থ্যবিধি সম্পর্কে পরিবার, পাড়া প্রতিবেশী, সংবাদপত্র, টিভি এবং স্বেচ্ছাসেবীদের কাছ থেকে জেনেছি। এটা ছিল এই যে এই প্রশ্নটা, এক নম্বর কাজ। তারপর দুই নম্বর কাজ, এই উৎসগুলোর মধ্যে আমরা যে কোন উৎসগুলোর কথা বলা হচ্ছে বলতো, এই যে লাস্টে যে লাইনটা আমরা লিখলাম এই যে এখানে, তো এই উৎসগুলোর মধ্যে, ঠিক আছে, কোনো প্রযুক্তিগত মাধ্যম আছে কিনা এবং এই মাধ্যমগুলো কিভাবে সবার কাছে স্বাস্থ্যবিধি বিষয়ক তথ্যগুলো পৌঁছে দিতে সাহায্য করেছে। যেমন এটার উত্তর হচ্ছে, করোনাকালীন সময়ে বিভিন্ন প্রযুক্তিগত মাধ্যম সবার কাছে স্বাস্থ্যবিধি বিষয়ক তথ্যগুলো পৌঁছে দেয়। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে টিভি, সংবাদপত্র, ইন্টারনেট। এই মাধ্যমগুলো সহজেই কোভিড নাইন্টিন বিষয়ক বিভিন্ন সচেতনতামূলক কন্টেন্ট তৈরি করে জনসাধারণের কাছে পৌঁছে দেয়। তারা বিভিন্ন সময়ে ভাইরাসটির ঝুঁকি, প্রতিকার, প্রতিরোধ নিয়ে সভা সমাবেশ, leaflet, audio video content, digital poster, সচেতনতামূলক বিজ্ঞাপন ইত্যাদি প্রকাশ করে জনগণকে সচেতন ও ভাইরাসটি সম্পর্কে অবগত করেছে। তারপর এখানে কাজ তিন, অতিমারির সময় প্রযুক্তি ব্যবহার করে এই বিষয়ক কোনো ভ্রান্ত ধারণা ছড়িয়ে ছড়িয়েছে কিনা, ছড়ালে সেগুলো কিভাবে ছড়িয়েছে, মানে ভুল ধারণা, ঠিক আছে। এরকম লিখতে পারি, অতিমারির বা কোভিড নাইন্টিন এর সময়ে প্রযুক্তি ব্যবহার করে কিছু দুষ্ট লোক এই বিষয়ক ভ্রান্ত ধারণা ছড়িয়েছে। এগুলো হচ্ছে ঘন ঘন পানি পান করলে করোনা ভাইরাস হয় না, ধূমপান করলে করোনা ভাইরাস হয় না, আইসক্রিম ও ঠান্ডা জাতীয় খাবার খেলে করোনা ভাইরাস আক্রান্ত করে না, ঠিক আছে, করে আর কি, রসুন খেলে করোনা ভাইরাস আক্রমণ করে না, পানিতে ক্লোরিন মিশিয়ে পান করলে করোনা ভাইরাস হয় না, থানকুনি পাতা খেলে করোনা ভাইরাস আক্রমণ করে না। এইরকম কতগুলো ভ্রান্ত গুজব ছড়িয়েছে, ঠিক আছে। তো চার নম্বর কাজ, কোভিড শুরুর দিকে মানুষ মানুষের মধ্যে কোনো ভ্রান্ত ধারণা ছিল কিনা, সেগুলো কি সময়ের সাথে তাদের চিন্তার কোনো পরিবর্তন এসেছে কিনা। এই যে দেখো আমরা কেবল যেটুকু পড়লাম যে এগুলো হচ্ছে ভ্রান্ত ধারণা ছিল, ঠিক আছে, সেটাই আমরা এখানে লিখলাম। লেখার পরে এটা লিখবো যে সময়ের সাথে এইসব ভ্রান্ত এইসব ভ্রান্ত চিন্তার পরিবর্তন এসেছে। বিভিন্ন ডিজিটাল এবং নন ডিজিটাল মাধ্যমের কল্যাণে মানুষ এখন আগের থেকে অনেক সচেতন, তাই না? মানে মানুষ অনেকভাবে সচেতন হয়েছে, এরকম ভুল গুজব টুজব কেউ বিশ্বাস করে না। কোন তথ্যগুলো সত্য এবং কোন তথ্যগুলো মিথ্যা এই বিষয়গুলো সম্পর্কে পর্যাপ্ত ধারণা রাখে। এরপরে আমাদের তৃতীয় ও চতুর্থ সেশন, ঠিক আছে, তৃতীয় চতুর্থ কাজ হচ্ছে এক, এবার শিক্ষার্থীদের কাজ কাজ প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করা। কোভিড অতিমারির শুরুর দিকে মানুষের কি কি ভ্রান্ত ধারণা ছিল, সময়ের সাথে চিন্তার পরিবর্তন এসেছে তা রেকর্ড করতে এবং কেন এই পরিবর্তনগুলো এসেছে তা বিশ্লেষণ করতে বলতে হবে, ঠিক আছে। বিশ্লেষণ তো আমরা তো দেখলাম যে কোন কোন ভ্রান্ত ধারণাগুলো ছিল সেটা আমরা এখানে লিখলাম, ঠিক আছে। তারপর এভাবে লিখবো যে সময়ের সাথে সাথে এইসব ভ্রান্ত ধারণার পরিবর্তন এসেছে, বিভিন্ন ডিজিটাল এবং নন ডিজিটালের মাধ্যমে মানুষ এখন আগে থেকে সচেতন হয়েছে, কোন তথ্যগুলো সত্য এবং কোন তথ্যগুলো মিথ্যা এই বিষয়গুলো সম্পর্কে ধারণা লাভ করেছে, মানে একই উত্তর আর কি ওইটার। তারপরে অতিমারির সময়ে তথ্য বিনিময় এবং প্রচারে বিভিন্ন প্রযুক্তির ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব চিহ্নিত করতে হবে। এখানে যেমন দেখো কোভিড নাইন্টিন চলাকালীন বিভিন্ন প্রযুক্তির ইতিবাচক ব্যবহার, যেমন দেখো এখানে রিমোট ওয়ার্ক এবং কোলাবোরেশন টুলস এর ইতিবাচক কি কি দিক রয়েছে, যেমন ভিডিও কনফারেন্সিং করে করা যাচ্ছিল, প্রজেক্ট ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম এবং মেসেজিং অ্যাপের মতো প্রযুক্তিগুলো ব্যবসা এবং সংস্থাগুলিকে দূরবর্তীভাবে কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দিয়েছে, কর্মীদের বিঘ্ন কমিয়ে বাড়ি থেকে কাজ করতে সক্ষম করেছে। তারপরে দেখো ই লার্নিং এবং অনলাইন শিক্ষা কি করেছে, অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম এবং শিক্ষামূলক সরঞ্জামগুলি সমস্ত বয়সের শিক্ষার্থীদের জন্য দূরবর্তী শিক্ষার সুবিধা দিয়েছে। লকডাউন, তারপর স্কুল বন্ধ থাকাকালীন শিক্ষার ধারাবাহিকতা নিশ্চিত করেছে। তারপর দেখো টেলিমেডিসিন, টেলিমেডিসিন টেলিহেলথ পরিষেবা এবং দূরবর্তী পরামর্শ ব্যক্তিদের শারীরিকভাবে কোনো ডাক্তারের অফিসে না গিয়ে চিকিৎসা পরামর্শ এবং স্বাস্থ্যসেবা পরিবেশগুলি অ্যাক্সেস করার অনুমতি দিয়েছে। ভাইরাসের সংস্পর্শে আসার ঝুঁকি হ্রাস করে এবং স্বাস্থ্যসেবার অব্যাহত মানে অব্যাহত অ্যাক্সেস নিশ্চিত করেছে, ডেলিভারি পরিষেবা দিয়েছে, ঠিক আছে, এইগুলো করেছে। এরপর এগুলো হচ্ছে ইতিবাচক মানে ভালো দিক। খারাপ দিকগুলো কি কি? যেমন ভুল তথ্য এবং ফেক নিউজ ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াগুলোতে, সাইবার নিরাপত্তার ঝুঁকি বেড়েছে তখন, ঠিক আছে, নজরদারি এবং গোপনীয়তার উদ্বেগ তৈরি হয়েছে। এগুলো এখান থেকে স্ক্রিনশট দিয়ে তোমরা বিস্তারিতভাবে পড়ে নিও, ঠিক আছে। এরপর দেখো, অতিমারি প্রকোপ কমে গেলেও সবার কি ধরনের ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলা উচিত, প্রতিটি দল তার তালিকা তৈরি করবে এবং সবচেয়ে সহজলভ্য কোনো প্রযুক্তি ব্যবহার করে এই তথ্যগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় তা নির্বাচন করতে হবে। দেখো, অতিমারি তো শেষ হয়ে গেছে, এখনো আমরা সেই কাজগুলো করতে পারি। যেমন প্রতিদিন অবশ্যই সকালের সকালের খাবার সহ পর্যাপ্ত পুষ্টিকর খাবার খেতে হবে, সকালের খাবার খেতে হবে, তারপরে পুষ্টিকর খাবার খেতে হবে। খাওয়ার আগে হাত ধুতে হবে, বাইরের খোলা ও কৃত্রিম রং যুক্ত খাবার খাওয়া যাবে না। দিনে কমপক্ষে ছয় থেকে আট গ্লাস বিশুদ্ধ পানি পান করতে হবে। শরীরের বৃদ্ধি, রোগ প্রতিরোধ এবং কর্মক্ষম থাকার জন্য সুষম খাবার খাওয়া খেতে হবে। প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে এবং সকালে খাবারের পরে ব্রাশ করতে হবে। নিয়মিত শরীরচর্চা, পর্যাপ্ত ঘুমানো, বিশ্রাম নিতে হবে, বেশি রাত না জেগে ভোরে ঘুম থেকে উঠে পড়তে হবে, ঠিক আছে। তারপর সবচেয়ে সহজলভ্য প্রযুক্তি ব্যবহার করে এই তথ্যগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া দেওয়া যায়। বর্তমানে ইন্টারনেটের দাম কম হওয়া এবং ফেসবুক ম্যানেজ ম্যানেজার মেসেঞ্জার, ইউটিউবের জনপ্রিয়তা খুব খুব সহজে কম খরচে অধিক মানুষের কাছে এই তথ্যগুলো পৌঁছে দেওয়া সম্ভব। কিন্তু নন ডিজিটাল অর্থাৎ লিফলেট, ব্যানার, পোস্টার, ফেস্টুন ইত্যাদির খরচ বেশি এবং অধিক সংখ্যক মানুষের কাছে তথ্যগুলো না পৌঁছানোর কারণে সবচেয়ে সহজলভ্য প্রযুক্তি হিসেবে আমি ডিজিটাল প্রযুক্তি অর্থাৎ ইন্টারনেটকে বেছে নিয়েছি। এখন চূড়ান্ত উপস্থাপন, মানে এটা হচ্ছে ধাপ তিন নম্বরে, ঠিক আছে। প্রতিটি দল তাদের পুরো কাজের প্রক্রিয়া উপস্থাপন করবে এবং এর উপরে একটা সংক্ষিপ্ত প্রতিবেদন লিখে জমা দেবে। প্রতিবেদনে পুরো কাজ চলাকালে কাজের প্রক্রিয়া কিভাবে নির্ধারণ হয়েছে, নির্ধারিত হয়েছে, দলের বিভিন্ন সদস্যদের ভূমিকা কি ছিল, তারপরে কোনো চ্যালেঞ্জের মুখে পড়েছে কিনা তা বর্ণনা করতে হবে। যেমন দেখো, এখানে আমরা এটা লিখতে পারি, প্রতিবেদনের শিরোনাম, পুরো কাজের প্রক্রিয়া উপস্থাপন করে উপর তা এর উপরে একটা সংক্ষিপ্ত প্রতিবেদন। এটা হচ্ছে আমাদের শিরোনাম, শিরোনাম, তারপর প্রতিবেদকের নাম, তোমার নাম লিখবা, প্রতিবেদকের ঠিকানা লিখবা। তারপরে এই যে এখানে আমাদের একটা হেডলাইন দিবা, এই হেডলাইনটা, এই যে শিরোনামটাই হেডলাইন, ঠিক আছে। এখানে পুরো কাজের প্রক্রিয়া উপস্থাপন করে এর উপরে একটা সংক্ষিপ্ত প্রতিবেদন। তারপর আমরা এখানে লেখা শুরু করবো, এই যে এইভাবে কোনাকুনি দিয়ে এখান থেকে লেখা শুরু করবো, ঠিক আছে। এভাবে প্রথমে এই নতুন অ্যাসাইনমেন্টের সাথে পরিচিত হয়ে কিছু কিছুটা ভীতস্ত বোধ করেছিলাম, কিন্তু পরবর্তীতে স্যার আমাদের সামষ্টিক মূল্যায়নের পুরো কাজটি কিভাবে সম্পন্ন করতে হবে তা বুঝিয়ে দেন। প্রথম সেশনে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরো নমুনা প্রশ্ন পেতে হলে আমাদের চ্যানেলে চলে আসবা। এখানে ভিডিও যে অপশনটি আছে এটা ক্লিক করলে তোমরা এখানে তোমাদের প্রয়োজনীয় যে নমুনা প্রশ্নগুলো আছে, তারপর তোমাদের ক্লাসের ভিডিও এবং চূড়ান্ত পরীক্ষার আগের দিন তোমার রাত্রের বেলা তোমরা যে প্রশ্নগুলো পাও সেই প্রশ্নগুলো এবং উত্তরগুলো এখানে পেয়ে যাবে ইনশাআল্লাহ। তারপর দেখো, সেশনে দলের সবাই মিলে কোভিড পরিস্থিতিতে স্বাস্থ্যবিধি কিভাবে মেনে চলেছে এবং তারা কিভাবে তথ্যগুলো সম্পর্কে জেনেছে, ঠিক আছে, সেই সম্পর্কে তথ্য সংগ্রহ করার জন্য বন্ধু, শিক্ষক, প্রতিবেশী এবং আত্মীয়দের কাছ থেকে তথ্য সংগ্রহ করেছি। এছাড়া বা তাছাড়া কোভিড পরিস্থিতিতে তথ্য সম্পর্কিত কোনো ভ্রান্ত ধারণা বা গুজব ছড়িয়েছে কিনা সেগুলো কি, এগুলো সম্পর্কে বিস্তার ধারণা সংগ্রহ করেছি। এমনকি অতিমারির প্রকোপ কমে গেলেও কি ধরনের ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলা উচিত তার তালিকা দলগতভাবে তৈরি করেছি। একই সাথে এই তথ্যগুলো কিভাবে অন্যান্য মানুষদের অন্য মানুষদের কাছে পৌঁছানো যায় তার জন্য সহজলভ্য ডিজিটাল প্রযুক্তির মাধ্যম নির্বাচন করেছি। প্রত্যেক সেশনের ক্ষেত্রেই কাজগুলো শেষ করার পরপরই তাদেরকে কাজটি দেখিয়েছি এবং কোনো প্রকার কারেকশনের কারেকশনের প্রয়োজন হলে করেছি। সব ঠিকঠাক থাকলে আমাদের আমরা দলের সব কাজগুলো স্কুলে জমা দিয়েছি। তো এই ছিল আমাদের প্রথম নমুনা প্রশ্নের উত্তর। এবং আমাদের আরো একটা চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল মূল্যায়ন একাডেমি। তোমরা মূল্যায়ন একাডেমি চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।